তো প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এমপ্লয় ব্যাংকে বা যুবশ্রীতে যে সমস্ত ব্যক্তিদের নাম এখানে নথিভুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অত পরবর্তী ভিডিও থেকে আমি আমি কিন্তু উল্লেখ করেছিলাম যে এবারে বাজেটটি কিন্তু রাজ্য সরকার তরফ থেকে বলা হয়েছে যে যুবশ্রীতে তরফ থেকে বা এমপ্লয় ব্যাংকে যে সমস্ত ব্যক্তির নাম নথিভুক্ত রয়েছে, ধরুন আপনি এমপ্লয় ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছে বা যুবশ্রীতে আপনার নাম উঠেছে, আপনি টাকা পাচ্ছেন, তো আপনাদের এখান থেকে কিন্তু ট্রেনিংয়ের জন্য আপনাদের কিন্তু ডাকা হবে। বা আপনারা যখন ট্রেনিংয়ের সুযোগটা পাবেন, ধরুন আপনার ট্রেনিংয়ের জন্য আপনাকে কোনো ইন্ডাস্ট্রিয়াল বা কোনো কিছু কোনো জায়গায় আপনাদের পাঠিয়ে দেওয়া হলো এবং সেখানে পাঁচ মাস বা ছ মাসের জন্য আপনাকে ট্রেনিং জন্য সেখানে দেওয়া হলো, তারপর সেই ট্রেনিংয়ের খরচা কিন্তু রাজ্য সরকার তরফ থেকে প্রত্যেক মাসে মাসে আপনাদের পঁচিশশো টাকা করে স্টাইপেন্ড দেবে রাজ্য সরকার। এটাই কিন্তু এবার বাজেটে কিন্তু ঘোষণা করা হয়েছে। তো তাই জন্য কিন্তু আবেদন বা অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হয়েছে। যদি আপনারা এই যুবশ্রী তরফ থেকে যখন ট্রেনিংয়ের সুযোগটা পাবেন, যখন ডাক পাবেন, তখন আপনারা কিন্তু এই পঁচিশশো টাকা করে স্টাইপেন্ড কিন্তু আপনার ডাইরেক্ট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো এখানে আপনারা যদি যুবশ্রীতে নাম নথিভুক্ত যারা করেছেন বা যারা টাকা পাচ্ছেন, টাকাটা যে পনেরোশো টাকা করে যে একটা উৎসব ভাতা দেওয়া হয়, সে ভাতাটা কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া হয় যে ট্রেনিংয়ের জন্য। আপনি কোথায় কী ট্রেনিং করছেন সে ট্রেনিং কিন্তু প্রত্যেক ছ মাস অন্তর অন্তর কিন্তু আপডেট করে দেখিয়ে দিতে হয় যে কোথায় কি আপনি ট্রেনিং করছেন, কোথায় কি টাকাটা খরচা করছেন। এবং সেখানে যদি আপনি ছ মাস অন্তর যদি সেই ট্রেনিংয়ের খরচা বা আপডেট যদি না করেন, তাহলে কিন্তু সেই উৎসব ভাতাটা কিন্তু বন্ধ। ট্রেনিংয়ের জন্য কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং সরাসরি কিন্তু আপনাদের আবেদন প্রক্রিয়াতে দেখাবো যে কিভাবে কি আবেদন করতে হয়।
হয়ে যায়।
তো আপনার ধরুন ডাক পাননি, তো আপনারা যারা ডাক পাননি তারাও কিন্তু এই অ্যাপ্রেন্টিস থেকে, ধরুন আপনি যুবশ্রী বা এমপ্লয়মেন্টকে আপনার নাম নথিভুক্ত নেই, তা আপনি কিন্তু কোনো কোনো পলিটেকনিক কলেজে বা কোথাও আপনি হয়তো সেখানে আপনি পড়াশোনা করছেন বা সেখান থেকে আপনার কোনো জায়গায় আপনার ট্রেনিংয়ে পাঠিয়েছে, তো সে তারাও কিন্তু এই অ্যাপ্রেন্টিস এই ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবেন। তারাও কিন্তু সেই পঁচিশশো টাকা করে আপনার সেই একটা করে একটা স্টাইপেন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সরাসরি আপনারা কী করবেন, আপনারা মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে লিখবেন উৎকর্ষ বাংলা। এখানে লিখবেন উৎকর্ষ বাংলা। এখানে যখন লিখবেন আপনারা সরাসরি লিখবেন উৎকর্ষ বাংলা, উৎকর্ষ বাংলা লিখবেন। লিখে আপনারা যখন সেটা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি দেখতে পাবেন এখানে দেখুন পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল এবারে অপশান রয়েছে, সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু স্লাইড করে আপনারা উপর দিকে ওঠাবেন। উপর দিকে ওঠার পর দেখুন এখানে বিভিন্ন রকমের যে ট্রেনিংগুলো কিন্তু রাজ্য সরকার তরফ থেকে দেওয়া হয়ে থাকে। তো এখানে সরাসরি স্লাইড করে যখন উপর দিকে উঠাবেন, উপর দিকে ওঠানোর পর যে এবারে বাজেট যে ঘোষণা করা হয়েছে যে এক লাখ ছেলেকে প্রত্যেক বছর বছর কিন্তু এক লাখ ছেলে মেয়েকে কিন্তু এই প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেখান থেকেই সেই সেই যারা ট্রেনিং পাবেন তাদেরকে কিন্তু পঁচিশশো টাকা করে কিন্তু একটা করে স্টাইপেন্ড দেওয়া হবে প্রত্যেক মাসে মাস। আপনি যতদিন আপনি কোনো ইন্ডাস্ট্রিয়াল হয় যেখানে ট্রেনিং আপনি করবেন, সেখান সেখানে যখন আপনি ট্রেনিং করবেন, এরপর আপনাকে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে আপনার সেই ট্রেনিংয়ের খরচা কিন্তু রাজ্য সরকার এটা বহন করবে। তো এখানে ধরুন সরাসরি আপনি ইংলিশে করে নিচ্ছি। তো এরপর সরাসরি যখন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেখুন এখানে দেখুন এখানে একটা অপশান রয়েছে, দেখুন স্টেট অ্যাপ্রেন্টিস স্কিম অপশান রয়েছে। দেখুন নিউ বলে একটা অপশান কিন্তু শো করছে, নিউ বলে একটা অপশান কিন্তু শো করছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন শো করছে। এই জায়গায় আপনারা যখন ক্লিক করবেন, এই জায়গায় যখন আপনি যখন ক্লিক করলেন, ক্লিক করে দেওয়া দেখুন দুটি অপশান পাবেন। আপনি ধরুন আপনি এখানে ট্রেনিং করছেন কোনো জায়গায়, তো আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে চান, ধরুন আপনি ট্রেনিং করছেন তার জন্য আপনি একটা স্টাইপেন্ড কিন্তু এখানে নিতে চান। তো দেখুন এখানে রেজিস্টার বলে একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং রেজিস্টার অপশানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর দেখুন এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি যে জায়গায় আপনি হয়তো ট্রেনিং করছেন বা আপনি কোনো কলেজ থেকে আপনাকে অন্য কোনো জায়গায় পাঠিয়েছে, পাঁচ মাস হোক এক বছরের জন্য হোক, তো দেখেন সরাসরি দেখুন এই ফর্মটা যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি প্রত্যেক মাসে মাস পঁচিশশো টাকা করে একটা স্টাইপেন্ড কিন্তু পাবেন। তো দেখুন ফার্স্টে কী বলেছে, candidate code as per G O I apprentice portal. এখানে একটা কোড কিন্তু আপনি পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ট্রেনিংয়ে যাবেন সেখানে একটা কোড পাবেন। এরপর ক্যান্ডিডেটের নাম কিন্তু চেয়েছে, দেখতে পাচ্ছেন। এরপর দেখুন এখানে এখানে চাওয়া হয়েছে যে আপনার ইমেল চাইবে, ফোন নাম্বার চাইবে, জন্ম ডেট চাওয়া হবে, জেন্ডার, আধার নাম্বার চাইবে এবং রিলিজন চাইবে, কাস্ট কি কাস্ট আপনি, ফাদার নাম, মাদার নাম সমস্ত কিছু চাইবে, পিডব্লিউ ক্যাটাগরি ইয়েস না নো, ক্যান্ডিডেট ব্যাঙ্ক ডিটেলস কিন্তু চাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে ক্যান্ডিডেট ব্যাঙ্ক ডিটেলস কিন্তু এখানে আপনাদের দিতে হবে। যেই জায়গায় আপনি ট্রেনিংটা করছেন সেই সেই ইন্ডাস্ট্রিয়ালটা আপনার এখানে কিন্তু সেই লিমিটেডটা আপনার কিন্তু এখানে চয়েস করে নিতে হবে। এখানে চয়েস করবেন, কন্ট্যাক্ট কোডটা দিয়ে দেবেন, কন্ট্যাক্ট টাইপ দেবেন, কোর্সের নাম, কি কোর্সের জন্য আপনি ট্রেনিং সেখানে করছেন, ট্রেনিং স্টার্ট ডেট কখন রয়েছে এবং সেটা শেষ কখন হবে, কোন স্টেটে আপনি ট্রেনিংটা করছেন, ডিস্ট্রিক্টে চেয়েছে, পিনকোড চেয়েছে, অ্যাড্রেস চেয়েছে এবং ক্যান্ডিডেট কন্ট্যাক্ট ইনফরমেশান কিন্তু এখানে সমস্ত কিছু আপনাদের এখানে দিতে হবে, দেখতে পাচ্ছেন এখানে। এরপর দেখুন এডুকেশন ডিটেলস কিন্তু দিতে হবে, আপনি কতদূর পড়াশুনো করেছেন সমস্ত কিছু আপনাকে এখানে দিতে হবে। এরপর এখানে দেখুন একটা সাপোর্টিং সার্টিফিকেট আপনাকে দিতে হবে, আপনি কতদূর কোয়ালিফিকেশান আপনার সেটা কিন্তু আপনাকে এই জায়গায় কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এরপর এখানে আপলোড করতে হবে আপনার ফটো, অর্থাৎ একশো কেবি কিন্তু আপনার ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে এবং সিগনেচার কুড়ি কেবির মধ্যে। এরপর দেখুন অ্যাপ্রেন্টিস কন্ট্যাক্ট ফর্ম একটা এখানে কিন্তু আপলোড করতে হবে, যে আপনি অ্যাপ্রেন্টিস যে ট্রেনিং করছেন তার জন্য একটা পিডিএফ ফর্ম আপনাকে এখানে আপলোড করতে হবে। এরপর এখানে দেখুন ক্যান্সেল চেক বা পাসবুক ফ্রন্ট পেজ, আপনার যে পাসবুক চেক বা আপনার ক্যান্সেল চেক এখানে কিন্তু আপলোড করতে হবে, যেটা আপনার স্টাইপেন্ড কিন্তু দেওয়া হবে। ক্যান্ডিডেট যদি আপনার কোনো এক্সপেন্স থাকে তো এক্সপেন্স এখানে দিতে পারেন, অ্যাডও করতে পারেন। এরপর ডিক্লারেশন দেওয়া হয়েছে, যে ডিক্লারেশন এখানে আপনার টিক চিহ্ন দিয়ে সরাসরি কিন্তু এখানে আপনার সাবমিট করে দেবেন এবং সমস্ত কিছু আপনার ভালোভাবে দেখে নেবেন। আপনার যদি সেটা ভুল হয়ে যায় সেই ভুলটাই কিন্তু আর সংশোধন করতে পারবেন না, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এইভাবে আপনারা সরাসরি সেই ফর্মটা যখন ফিল আপ করবেন, ফিল আপ করে দেওয়ার পর রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক মাসে মাস কিন্তু পঁচিশশো টাকা করে একটা স্টাইপেন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার আগে দেখুন একটা নোটিশ কিন্তু দেওয়া হয়েছে, নোটিশটা আপনাদের এখানে তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন যে নোটিশটা এখানে দেওয়া রয়েছে West Bengal apprentice promotion scheme থেকে ডব্লিউ বিএপিএস যেটা দেওয়া রয়েছে। তো এখানে দেখুন এক লাখ ছেলে মেয়েকে কিন্তু প্রত্যেক বছর বছর কিন্তু নেওয়া হবে, যেটা এখানে দেখুন উল্লেখ করে দেওয়া হয়েছে। এবং আপনার এখানে এই এবার বাজেটে কিন্তু দুশো ক্রোড় আচ্ছা দুশো কোটি পর্যন্ত রাখা হয়েছে এই ছেলে মেয়েদের ট্রেনিং দেওয়ার জন্য। এবং তাদের বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর যদি আপনাদের বয়স হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি কিন্তু যুবশ্রী তরফ থেকে পনেরোশো টাকা ভাতা দেওয়া হয়, কিন্তু যুবশ্রী থেকে যখন আপনার ট্রেনিংয়ে যাবেন তখন কিন্তু আপনারা পঁচিশশো টাকা করে আপনার স্টাইপেন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এলিজিবিলিটিতে কারা রয়েছেন, যারা ভোকেশনাল ট্রেনিং করেছেন বা স্কুল থেকে আপনারা যারা বেরিয়েছেন পাস করে, এছাড়া যারা আইটিআই ট্রেনিং করে বেরিয়েছেন এবং যারা ট্রেনিংয়ের জন্য অন্য জায়গায় ট্রেনিং করছেন কোনো ইন্ডাস্ট্রিয়ালে, সেখানে ট্রেনিং করার সময় আপনারা কিন্তু এই স্টাইপেন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া যুবশ্রী তরফ থেকে যখন আপনারা যাবেন, এখানে উল্লেখ করেছি দেখতে পাবেন register under Yuvashree scheme any fresh candidate, তারা কিন্তু এই সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো টাকার কথা উল্লেখ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে টাকা বলতে গেলে এখানে আপনার ডিবিটির মাধ্যমে সেই টাকা ডাইরেক্ট কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করা হবে, সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো বন্ধুরা, আপনার যদি সেই যুবশ্রী তরফ থেকে যদি আপনাদের কোনো ডাক আসে ট্রেনিংয়ের জন্য, তো আপনারা যখন আপনার ট্রেনিং যদি সুযোগ পান কোনো ইন্ডাস্ট্রিয়ালে, তখন আপনার সরাসরি কিন্তু এই পঁচিশশো টাকা করে সেই স্টাইপেন্ড এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।